মাহমুদুল্লাহ যখন লঙ্ঘন থেকে দৌড়ে এসে আয়ন জোন্সের ক্যাচটা তালুবন্দি করেন, তা দেখে টিভি কমেন্ট্রিতে ধারাভাষ্যকারের মন্তব্য, thirty eight years young man.
The thirty-eight-year-old guy to
ঠিক তাই, শুধু ব্যাটেই নয়, ফিল্ডিং বোলিং সব জায়গাতেই বুড়ো হাড়ের ভেলকি দেখিয়েই যাচ্ছেন রিয়াদ। দৃষ্টিনন্দন এই ক্যাচের মধ্য দিয়ে ফিরিয়েছেন আমেরিকানদের ইনিংসের সবচেয়ে বেশি রান করা ব্যাটারকে। আমেরিকা সিরিজের প্রথম ম্যাচের অপ্রত্যাশিত হার যে টাইগারদের বাড়তি সতর্ক করে দিয়েছে, সেটার আঁচ পাওয়া যায় দ্বিতীয় ম্যাচের টসেই। এদিন টসে জয়লাভ করেই ডিফেন্সিভ মুড ক্যাপ্টেন নাজমুল শান্তর। সিরিজে টিকে থাকার জন্য আগে ফিল্ডিং করাটাই ঠিক মনে করেছেন বাংলাদেশ অধিনায়ক। সেই সঙ্গে জয়ের জন্য মরিয়া শান্ত দলে এনেছেন দুই পরিবর্তন। ব্যাটিংয়ে লিটন দাসকে সরিয়ে জায়গা করে নিয়েছেন তানজিদ তামিম, আর পেস শক্তি বাড়াতে শেখ মেহেদির জায়গায় খেলছেন Tanzim Sakib. Defensive mood on করে খেলা টাইগারদের প্রথম সফলতা আসতে অপেক্ষা করতে হয়েছে ছয় ওভার তিন বল। দলীয় সপ্তম ওভারের চার নম্বর বলে রিশাদ হোসেনকে ছক্কা হাঁকানোর চেষ্টা স্টিভেন টেইলরের, তবে তার সেই চেষ্টা কাজে দেয়নি একদমই। বল সোজা লঙ্ঘনে থাকা ফিল্ডার তানজিদ তামিমের হাতের মুঠোয়। এরপর প্রথম থেকে দ্বিতীয় উইকেটের জন্য মোটেও অপেক্ষা করতে হয়নি বাংলাদেশকে। ঠিক পরের বলে নতুন ব্যাটার আন্দ্রেস গোন্সকে গোল্ডেন ডাক হাতে ধরিয়ে ফিরিয়েছেন সাজঘরে। অর্থাৎ স্কোরবোর্ডেও আসেনি রান সংখ্যার কোনো পরিবর্তন। চুয়াল্লিশ রানেই প্রথম দুই উইকেট হারায় আমেরিকা।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
তবে প্রথম দশ ওভারে বাংলাদেশের সাফল্য অতটুকুই। বদলে যুক্তরাষ্ট্রের স্কোরবোর্ডে যোগ হয়েছে আটষট্টি রান। ইনিংসের প্রথম ভাগে টাইগার বোলারদের মধ্যে সবচেয়ে খরুচে ছিলেন সাকিব আল হাসান। দুই ওভার বল করে ওভার প্রতি সাড়ে এগারো গড়ে দিয়েছেন তেইশ রান। বাংলাদেশি বোলারদের মধ্যে সবার আগে নিজের কোটার চার ওভার শেষ করেছেন রিশাদ হোসেন। দুই উইকেটের পাশাপাশি বল হাতেও বেশ কিপটেমি দেখিয়েছেন এই স্পিনার। দিয়েছেন একুশ রান, হজম করেছেন মাত্র দুইটা বাউন্ডারি। এদিকে পনেরোতম ওভারে আমেরিকার রান সংখ্যা তিন অঙ্কের ঘর স্পর্শ করে। ষোলোতম ওভারে বল করতে এসে মোনাক প্যাটেলকে বোকা বানান সাকিব আল হাসান। তৈরি হয় নিশ্চিত আউটের সম্ভাবনা, কিন্তু উইকেট কিপার জাকের আলী অনিক স্টাম্পিং তো দূরের কথা, বলই তালুবন্দি করতে ব্যর্থ হয়েছেন। নিজের শেষ ওভারে সাকিব দিয়েছেন মাত্র তিন রান, সর্বমোট দিয়েছেন পঁয়ত্রিশ, আজও ছিলেন উইকেট শূন্য। ইনিংসের শুরুর দিকে কার্যকর না হলেও শেষের দিকে আমেরিকানদের উইকেটে দাঁড়ানোর সময় দেয়নি বাংলাদেশের বোলাররা। উনিশতম ওভারে শরীফুলের দুই শিকার কোরি অ্যান্ডারসন আর মোনাক প্যাটেল। শেষ ওভারের প্রথম বলেই মুস্তাফিজ ফিরিয়েছেন আগের ম্যাচে টাইগারদের কাল হয়ে দাঁড়ানো হরমিত সিংকে। সব মিলিয়ে একশো চুয়াল্লিশ রানে শেষ হলো আমেরিকার ইনিংস। সিরিজে ফিরতে হলে বাকি কাজটা করতে হবে টাইগার ব্যাটারদের। Parvez Al Hasan, Cricfrenzy.